কাকা কত নিল? তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকা গাবতলী হাট থেকে বড় একটি গরু যাচ্ছে, তিন লক্ষ টাকায় চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ভাইজান খাসি কত নিল? আঠারো হাজার টাকা খাসি, আঠারো হাজার টাকা একটি খাসি করে গেল। করে গরু নিয়ে আসতেছে, কত নিল ভাই? এক লক্ষ বারো হাজার টাকা একটি গরু যাচ্ছে, ছোট গরু গাবতলী হাট থেকে। কত নিল ভাই? কত নিল এটা? এটা কত ভাই? গরু কত নিল? ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। দেখেন গাবতলী হাট থেকে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায় গরু যাচ্ছে। কত কত কত? এক লক্ষ সত্তর হাজার টাকা। বড় বড় গরু যাচ্ছে গাবতলী হাট থেকে। জোড়া গরু কত কত বিক্রি হলো? এক জোড়া গরু। হ্যাঁ, এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা গাবতলী হাট থেকে গরু যাচ্ছে। গরু কত ভাই?
ষাট ভাই, ষাট।
ষাট হাজার টাকা গাবতলী হাট থেকে চলে যাচ্ছে কোরবানি গরু ষাট হাজার টাকায়।